প্রিয় দর্শক, আজকে আমি ভিডিওটা বানাচ্ছি আপনাদেরকে এক সুপার হিরোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এই সুপার হিরো যেই সেই সুপার হিরো না, এই সুপার হিরোর আগে বা আপনারা অতিমানব শব্দটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ম্যান্ডেটরি ভাবে একজন মামলাবাজ এই নামটাও আমরা ব্যবহার করব। এটা হচ্ছে ইউনূসের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অতিমানব টোকাই, এই নামেও আপনি তাকে অভিহিত করতে পারেন। কেন আমি এই কথা বলছি, কেন মামলাবাজ, অতিমানব, সুপার হিরো এগুলো বলছি, আমি আসছি সেই কথাতে। আপনারা জানেন গত পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ তারিখের পর বাংলাদেশ আওয়ামী লীগ থেকে শুরু করে চোদ্দ দলীয় জোটের নেতাকর্মীদের উপরে কি ভয়ঙ্কর রকমের অত্যাচার নির্যাতন হয়েছে। এই অত্যাচার নির্যাতনের মধ্যে একটা হচ্ছে ভুয়া মামলা। এই ভুয়া মামলা কি, কত প্রকার ও কি কি, আমার মনে হয় এখন পর্যন্ত আপনারা সেটা জেনে গেছেন। বাদী মামলা করছে, তিনি জানতেও পারছেন না আসামি কার নাম। এইভাবে জামাত বিএনপির লোকেরা আপনার বাদীর কাছ থেকে তার ন্যাশনাল আইডি কার্ড নিচ্ছে, নিয়ে গিয়ে তারাই মামলা করছে, বাদী বলতে পারছে না আসামির নাম, এবং পরবর্তী সময় ওই বিএনপি জামাতের যারা নেতারা আছে তারা আপনার মামলা করে আসামিদের কাছ থেকে যে যতটুকু পারছে টাকা নিচ্ছে। এটা একটা অসাধারণ ব্যবসা হয়ে গেছে পাঁচই অগাস্টের পর থেকে। আমরা এসব সমস্ত কিছু জানি। খোদ যে পুলিশের কমিশনার আছে আইজিপি, এই আইজিপি কি বলছে এই মামলা নিয়ে, কিভাবে একটা মামলাতে হাজার হাজার বাদী করা হচ্ছে, কিভাবে ভুয়া মামলা হচ্ছে, আমরা তার বয়ানে প্রথমে একটু শুনে নেব। তারপরে আজকে আমরা আমাদের এই মামলাবাজ সুপার হিরোর গল্প আপনাদেরকে শোনাবো। চলুন আমরা আইজিপি অর্থাৎ এই অবৈধ দখলদার বাহিনীর আইজিপির বক্তব্যটা একটু শুনে নেই।
যেসব ঘটনা আমরা ঘটিয়েছি, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ এরকম করে না। হয়তো অপরাধ করেছেন দশজন, ওইখানে তারা তেরোশো নাম দিয়ে দিচ্ছেন। যিনি মারা গেছেন তার পিতাকে অথবা তার আত্মীয় স্বজনকে ওই প্রভাবান্বিত করে ওই মামলাতে হয়তো অপরাধ করেছেন দশজন, ওইখানে তারা তেরোশো নাম দিয়ে দিচ্ছেন। কিন্তু এখানে যেটা হচ্ছে যে নিরীহ লোকজনকে দিয়ে তাদের উপরে চাঁদাবাজি, তাদেরকে ভয় দেখানো, তাদেরকে বলা যে তোমার নাম বাদ দিয়ে দিব, এত টাকা দাও, ওসি সাহেবকে এত দিতে হবে, আমাকে এত দিতে হবে, অথবা কোর্টে আমি এই বাদীকে দিয়ে এফিডেভিট করিয়ে তোমার নামে তোমাকে দায়মুক্ত করে দেবো, এইসব করে তাদের উপরে একটা বিপুল চাপ তৈরি হয়েছে, উদ্বেগ তৈরি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে। এখন।
আপনারা নিশ্চয়ই এই দখলদার বাহিনীর আইজিপির বক্তব্যটা শুনেছেন, এর মধ্যে বুঝে গেছেন যে একটা মামলাতে কিভাবে হাজার হাজার আপনার আসামি থাকে, অজ্ঞাতনামা থাকে, যাতে করে পরবর্তী সময় ব্যবসা আরো হৃষ্টপুষ্ট হয়ে ওঠে। কিন্তু আজকে আমি এক মামলাবাজের গল্প বলছি। সে মামলাবাজ তো বটেই, প্লাস একটা সুপার হিরো। কেন সুপার হিরো বলছি?
সেটা হচ্ছে এই মামলাবাজের নাম হচ্ছে শরীফুল ইসলাম সজল। এই লোকের বাড়ি কোথায় আসলে এটা বলাটা খুবই দুরূহ, তবে সাভার, আশুলিয়া, ধামরাই এই এলাকাতে তার ভাষ্য অনুযায়ী, যদিও সে মামলাতে তার ঠিকানা ব্যবহার করেছে খেজুরটেক, পাথালিয়া, আশুলিয়া এই জায়গাটাতে। কেন এই শরীফুল ইসলাম সজল, এই আটাইশ বছর বয়স্ক এই ছেলেটিকে আমি অতিমানব বা সুপার হিরো বলছি বা ইউনূসের মামলাবাজ বলছি, তার কারণ হলো এই ছেলেটি গত বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র জোটের একজন নেতা হিসেবে নিজেকে পরিচয় দিয়ে একটি মামলা করে। এই মামলাটা এই মামলাটা সে আশুলিয়া থানাতে করে। এইখানে গিয়ে সে বলে পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ তারিখে সকাল এগারোটার সময় সেই আশুলিয়ার বাইপাল বাজারে সে উপস্থিত ছিল। এই বাইপাল বাজারে উপস্থিত থাকার সময় সে যখন আন্দোলন করছিল তখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা নাকি তাকে বিভিন্ন দেশীয় অস্ত্র শস্ত্র বিভিন্ন কিছু নিয়ে তাকে আক্রমণ করে। আক্রমণ করার পর পাঁচই অগাস্ট সকাল এগারোটাতে তার উপরে আক্রমণ হয় এবং তার বন্ধু বান্ধবরা, তার সহযোগীরা তাকে ধরে সাভার এনাম মেডিকেল কলেজে ভর্তি করায়। কবে ঘটনাটা ঘটলো? পাঁচই অগাস্ট সকাল এগারোটা। মামলা কখন করলো? বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই অতিমানব বা সুপার হিরো এই সজল সাহেব আবার আরেকটি মামলা করে। এবারের মামলা সে করে হচ্ছে কিছুদিন আগে, অর্থাৎ আটাইশে মার্চ সকাল আটটা পনেরো মিনিটে। তার যে রেকর্ড আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি। এখানেও একই ব্যাপার, মোহাম্মদ শরীফুল ইসলাম সজল, বাবার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রশিদ প্রামাণিক। এইবার সে বলছে যে সে পাঁচই আগস্ট সকাল এগারোটা চল্লিশ মিনিটে এবার ছিল ধামরাইতে, অর্থাৎ সে এক্স্যাক্টলি বলছে ধামরাই থানাধীন থানা রোডে তিন রাস্তার মোড়ে সে সেখানে ছিল সকাল এগারোটা চল্লিশ মিনিটে। ঘটনা একই, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী নাকি তাকে ধাওয়া করে, দেশীয় অস্ত্র শস্ত্র ইত্যাদি দিয়ে তাকে আঘাত করে। সেই আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে সাভারের এনাম মেডিকেল কলেজে ভর্তি হয়। কবে? পাঁচই অগস্ট সকাল এগারোটা চল্লিশ মিনিটে। মামলা করেছে কবে? আঠাইশে মার্চ দুই হাজার পঁচিশ। এখন আমরা যখন এটা একটু চেক করলাম, বেসিক্যালি গুগলে চেক করলাম, তখন আমরা একটু দূরত্বটা বোঝার চেষ্টা করলাম, সময়টা দেখার চেষ্টা করলাম। প্রথমে সে যেই মামলাটা করেছে সেটি হয়েছে পাঁচই অগস্ট সকাল এগারোটায়। এগারোটায় তার উপরে হামলা হয়েছে, সে ভর্তি হয়েছে সাভার এনাম মেডিকেল কলেজে। তার ভাষ্য অনুযায়ী পরের যে মামলাটা সেটা হচ্ছে যে ওই এনাম মেডিকেল কলেজে থেকে বের হয়ে সকালে এগারোটা চল্লিশ মিনিটে এসে আবার ধামরাই থানা রোডে এসে উপস্থিত হয়েছে, সেখানে তাকে আবার আঘাত করে, তারপর সে আবার এনাম মেডিকেল কলেজে যায়। তার যদি দুইটা মামলাকে আমরা গণ্য করতে চাই, আমরা গুগলে একটু চেক করে দেখলাম যে আশুলিয়া থেকে ধামরাই এটার দূরত্ব হচ্ছে প্রায় তেইশ কিলোমিটার। কেউ যদি হেঁটে যায় তার লাগবে হচ্ছে আড়াই ঘন্টা, কেউ যদি বাসে বা পাবলিক ট্রান্সপোর্টে যায় তার লাগবে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট, আর গাড়িতে গেলে তার লাগবে পঁয়তাল্লিশ মিনিট। এটা হচ্ছে আমার একটা হিসাব। কিন্তু কথা হচ্ছে, যেই লোকটি বিশে অক্টোবর মামলা করলো যে সকাল এগারোটার সময় সে হসপিটালে ভর্তি, সেই লোকটি ঠিক কিভাবে তার ঠিক চল্লিশ মিনিট পরে আবার ধামরাইতে গিয়ে উপস্থিত হয়? আশুলিয়াতে একবার আক্রমণের শিকার হয়ে চল্লিশ মিনিট পরে সে আবার আহত হয়, অথচ সে বলছে সে হসপিটালে ভর্তি ছিল। দর্শক, এটা তো বোঝার বাকি নেই, সে দুটো মামলা দুটো আলাদা জায়গায় করেছে, আলাদা সময়ে করেছে। এই মামলার আবার বিবাদী হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আপনার সাভারের যিনি এমপি রয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম, এদেরকে মামলা করেছে এবং আরো শত শত ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছে। মজার ব্যাপার হচ্ছে এই দুটো মামলা করে এই যে আসামিরা আছে এই মামলার মধ্যে, তাদের কাছ থেকে কারো কাছ থেকে দুই লাখ, এক লাখ, কাদের কাছ থেকে? মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে, আসাদুজ্জামান খান কামাল কিংবা সাভারের এমপি না, ওই মামলার ভেতরে এরকম তিনশো চারশো জন যে লোক আছে, নিরীহ মানুষদেরকে মামলা দিয়ে তাদের কারো কাছ থেকে দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, এইভাবে সে চাঁদাবাজিও করছে। অর্থাৎ দুটো সময় দুটো মামলা করে সে সিম্পলি একটা ব্যবসা খুলে বসেছে। তো সে আবার নিজেকে পরিচয় দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র জোটের একজন নেতা হিসেবে। আমার মনে হয় এতক্ষণ আপনার স্ক্রিনে অনেকগুলো ডকুমেন্টস দেখতেও পেয়েছেন। কিন্তু ইউনূসের এই অতিমানব মামলাবাজ বা এই মামলাবাজদের সংখ্যা বাংলাদেশে কত? প্রিয় দর্শক, আপনারা যারা এই মামলাবাজের গল্প শুনলেন, এই মামলাবাজ একা না, এরকম শত শত অতিমানব মামলাবাজরা একজন বাদী হয়ে দশ পনেরো রকমের মামলা করেছে বিভিন্ন স্থানে, কখনো যশোরে, কখনো মুন্সিগঞ্জে, কখনো নারায়ণগঞ্জে, কখনো নরসিংদীতে। আর এই অতিমানব চল্লিশ মিনিটের মাথাতে প্রায় আড়াই ঘন্টা দূরত্বের দুটি স্থানে জখম হয়েছে। এ যেন এক প্যারালাল ইউনিভার্স।